আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি। আমরা সকলেই এই ব্যাপারটা পানির মতো ক্লিয়ারভাবে জানি। বাংলাদেশের মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে সবচেয়ে বড় ক্ষতি কার হবে? অফকোর্স আরেকটি যে বড় দল আছে বিএনপি, তার হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে বিএনপি ক্ষতি হবে সবচেয়ে বেশি, বিএনপি তো লাভ হওয়ার কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, আর কোনো প্রতিপক্ষ নেই। একটা জিনিস মাথায় রাখবেন, একটা দেশে যখন বড় দুইটা রাজনৈতিক দল থাকে, একটা নিষিদ্ধ হয়ে যায় আর যদি ওই একটা বড় দল শুধু অবশিষ্ট থাকে, তাহলে সেই দলটা যদি পাওয়ার না থাকে, তাহলে যে সরকার পাওয়ারা থাকবে সেই দলটাকে কোণঠাসা করে বিভিন্ন ইস্যু দেখিয়ে তাকেও কিন্তু নিষিদ্ধ করে দিতে পারে। এটা একটা ভয়, বা একেবারে কোণঠাসা করে রাখবে, তারা আর ক্ষমতায় যেতে পারবে না, এটা আরেকটা ভয়। আর বিএনপি যে আট মাসে যেসব কার্যকলাপ করেছে, যেসব চাঁদাবাজি, খুন, রাহাজানি করেছে, সকল কিছু রেকর্ড কিন্তু এই সরকারের কাছে আছে। তখন ওই সকল কিছু টান দিয়ে বিএনপি সকলকে অ্যারেস্ট করা থেকে শুরু করে বিভিন্ন ইস্যু তৈরি করে নিষিদ্ধ তৈরি করা প্রক্রিয়া শুরু করতে পারে। কারণ তখন আর আওয়ামী লীগ ওই ব্যাপারটাতে সমর্থন জানাবে নিষিদ্ধে, কারণ আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে তখন বিএনপি কেন বিরোধিতা করে নাই, এটাও একটা ইস্যু। আর একটা দেশে, গণতান্ত্রিক দেশে বড় দুটা দলের মধ্যে যদি শক্ত কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না থাকে, তাহলে ওই যে একটা রাজনৈতিক বড় দল আছে সে দল ক্ষমতা যেতে পারে না। আর ক্ষমতা যদি যায়ও শক্ত প্রতিপক্ষ না থাকলে ওই সরকারও টিকে না, কারণ বহির্বিশ্ব থেকে চাপ আসে যে আপনাদের দেশে এত জনগণ, কিন্তু ভোট কাস্ট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। আরেকটা বড় দলের ভোট তো আর তখন বাক্সে পড়বে না, কেউ ভোট দিতে যাবে না। যে কাজটা আওয়ামী লীগের আমলে হয়েছিল, বহির্বিশ্বে ওই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেম কাজটা বিএনপির সাথেও ঘটবে। বিএনপি ভালো করেই জানে। তাই বিএনপি স্বার্থের জন্য হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। বিএনপি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষেও না। কেন? এই সকল কিছু বিবেচনা করে। কারণ একটা বড় দলকে আপনি নিষিদ্ধ করে দিলেন, কিন্তু সেই বড় দলে যে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট ব্যাংক আছে, তারা তো আর বাংলাদেশ থেকে কোথাও উধাও হয়ে যাবে না, তারা তো আর বাংলাদেশ থেকে কোথাও চলে যাবে না, বাংলাদেশে থাকবে। তাহলে সেই ভোটগুলো তো আর কাস্ট হবে না, তারা ভোট দিবে না। তখন দেশের মধ্যে তারা সিক্রেটলি ভাবে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। কারণ এত বিশাল জন জনগোষ্ঠীকে আপনি কিভাবে দমাবেন? নিষিদ্ধ করলেন, এটা জাস্ট আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করলেন, মন থেকে তো আর আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। তো তাহলে তারা আন্ডারগ্রাউন্ডে যখন সাড়ে আট কোটি মানুষ কাজ করবে একটা দলের পক্ষে, আপনি কিভাবে তাদেরকে দমাবেন, কিভাবে দমন নিপীড়ন করবেন? সারা বাংলাদেশে হয়তো এক থেকে দেড় লাখ মানুষ জেলে রাখার জন্য জায়গা আছে, সাড়ে আট কোটি মানুষকে আপনি জেলে ঢুকাতে পারবেন?
এটা সকল কিছুই কিন্তু বিএনপির মতো বড় রাজনৈতিক দল বুঝে। তাই বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সবচেয়ে বড় ক্ষতিটা আমাদেরই হবে। সে কারণে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় থাকার পরেও জামাতকে নিষিদ্ধ করার কথা বললো, বিএনপির এই ব্যাপারে নিষিদ্ধ হোক বা বিএনপিকে নিষিদ্ধ করা হবে এগুলোর কোনো কথা বলে নাই। কারণ আপনি ক্ষমতায় থাকতে হলে আপনার একটা বড় প্রতিপক্ষ প্রয়োজন আছে রাজনীতিতে, কারণ বহির্বিশ্বে দেখাতে হবে আর একটা বড় রাজনৈতিক দলও আছে আমাদের অপোনেন্ট, তাহলে তো গণতান্ত্রিক দেশের মধ্যে গণতন্ত্র সমুন্নত আছে দেখানো যাবে। এখন আপনার কোনো স্ট্রং প্রতিপক্ষ নাই রাজনীতিতে, কোনো বড় দল নাই, তাহলে তো গণতান্ত্রিক আর প্রক্রিয়া রইল কই? এটা তো এক না একতন্ত্র বললেই চলায়, কথা বুঝেন না? এখন আওয়ামী লীগকে কেন এনসিপি নিষিদ্ধ করার জন্য পাগল হয়ে গিয়েছে? এনসিপি ভালো করেই জানে এসপার না হলে ওসপার। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা যতদিন পারি ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতা থেকে চলে গেলে আমাদের মৃত্যু হতে পারে। কোনো রকমে যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে আমাদের বংশ নির্বংশ করে ফেলবে। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সম্পূর্ণরূপে ভ্যানিশ করে ফেলতে হবে। ভ্যানিশ করার পর তারপর বিএনপিকে হাত দিতে হবে, তারপর বিএনপিকে ভ্যানিশ করতে হবে। আমরা এক না একতন্ত্রের মতো আমরাই ক্ষমতায় থাকবো, আমৃত্যু যত কিছু করার আমরা করব। এই প্ল্যানে আট মাস নয় মাস ধরে অনেক আগাচ্ছে, কিন্তু বিএনপি বুঝে গিয়েছে যে আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়া মানে আমরাও কিন্তু অঘোষিত নিষিদ্ধ হয়ে যাওয়া। অলরেডি বিএনপি দেখেন, বিএনপি কিন্তু ক্ষমতা না আসলে ক্ষমতা অনেক কিছু ব্যবহার করতে পারতেছে, কিন্তু আইনিভাবে অনেক কিছু বিএনপিকে প্রেসারে রেখেছে এই সরকার। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে আওয়ামী লীগ কোনো কার্যক্রম করতে পারবে না। এখন একটাই রাজনৈতিক দল আছে বিএনপি, সকল ফোকাস তখন বিএনপির উপর চলে যাবে। বিএনপির অনেক বিভিন্ন ইস্যু ইস্যু ধরে ধরে বড় বড় নেতাদেরকে প্যাকেট করে ফেলবে। অলরেডি তারেক জিয়া কিন্তু দেশে আসতে পারতেছেন, আট নয় মাস হয়ে গিয়েছে তারেক জিয়া দেশে না আসার কারণ কি? এত নেতা আসে, এত এত নেতা যায়, কিন্তু একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে পারে না এত সময় থাকার পর। তার মানে কি নেগেটিভ ধারণা রেখে দিয়েছে বিএনপির উপরও এই সরকার। তারেক জিয়াকে দেশে আসতে দিবে না, নেতৃত্ব শূন্য করবে বিএনপির। আওয়ামী লীগের তো নেতৃত্ব শূন্য হয়ে আছে। তাহলে এসব ইসলামিক দল দল মিলে, এই বিনোদন পার্টি মিলে একটা দল বানিয়ে, মানে ঐক্যবদ্ধ হয়ে একটা দেখানো নির্বাচন দিয়ে ওই আওয়ামী লীগের মতো সেম ভাবে ক্ষমতায় বসবে বারবার। এটাই তাদের প্ল্যান। কারণ তাদের গ্রাউন্ড ফোর্স কিছু ট্রুপস আছে, এদেরকে সামনে নামিয়ে দিবে, কিন্তু তাদের কিন্তু ভোটার নাই। তারা জনগণের ভোটে জীবনে বিশটা আসন পাবে না, তিরিশটা আসন পাবে না। আওয়ামী লীগ বিএনপি ঘুরে ঘুরে এ সরকার আওয়ামী লীগ আসবে, ওই সরকার বিএনপির আসবে, পাঁচ বছর পর পর নির্বাচন হলে। এটাই বাংলাদেশে হয়ে আসতেছে। হয়তো আওয়ামী লীগ একশো আসন পাবে, বিএনপি দেড়শো আসন পাবে, না হলে বিএনপি দেড়শো আসন পাবে, আওয়ামী লীগ একশো আসন পাবে। এভাবেই করে কিন্তু বাংলাদেশের ভোটাররা ভোট দিয়ে থাকে, সকল কিছু তারা বুঝে। তাই ভোট প্রক্রিয়া না গিয়ে এদেরকে দমন নিপীড়ন করে ফুল কোণঠাসা করে আবার ক্ষমতায় আসার পাইতারা। বিএনপি এখন ভালো করে বুঝে গিয়েছে, আর যদি না বুঝে সবচেয়ে বড় ক্ষতি কিন্তু বিএনপিরই হবে। এখন আওয়ামী লীগ কিভাবে সামনে সংগঠিত হবে, কিভাবে তারা নতুন জাগরণ ঘটিয়ে আবার রাজপথে নামবে, সেটা আওয়ামী লীগের উপরে নীতি নির্ধারক যারা আছে তারাই ঠিক করবে, সেটাই সেটা তারাই ভালো বোঝে। দেখা যাক আওয়ামী লীগের ভবিষ্যৎ কি এবং বিএনপির ভবিষ্যৎ কি, এবং বিএনপি শেষ পর্যন্ত তাদের ডিসিশনে অটল থাকে কিনা সেটাও দেখার বিষয় আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। ধন্যবাদ সকলকে।